পড়ে আছে, একটা গাছ নাই, একটা গাছ হয় না। কত হেক্টর জমি আপনি নজর দিয়ে হ্যাঁ শেষ করতে পারবেন না, এত বিশাল জায়গা, কিন্তু কি নাই, একটা একটা গাছ নাই তার মধ্যে। এগুলা আল্লাহ দেখা, এগুলা আল্লাহ দেখা। এই যে তোমাদের জমিনকে ফসলের উপযুক্ত করে দিছি আমি, দেখো আমি চাইছি তো হইছে, আর ওইখানে চাই নাই তো হয় নাই, তোমাদের এটাকেও আমি ওরকম বানায় দিতে পারি। আল্লাহ আল্লাহ হুকুম উঠাই নিলে এই সবুজ শ্যামল সব শেষ হয়ে যাবে মুহূর্তের মধ্যে। তোমাদের জন্য আমি উপযুক্ত করে দিচ্ছি, এটা তো আমি আমার জিম্মায় নিছি, আর তোমাদেরকে আমার এবাদতের জন্য সৃষ্টি করছি। আর সবচেয়ে শ্রেষ্ঠ এবাদত কোনটা? নামাজ। শ্রেষ্ঠ এবাদত কোনটা? নামাজ। বলে নামাজকে, নামাজকে বলে এজহারে গোলামি। নামাজকে কি বলে? এজহারে গোলামি। ইমানকে বলে একরারে গোলামি। আল্লাহর গোলামিকে কবুল করে নেওয়া, এটা হলো ইমান, যে আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমার রব। আর নামাজ হলো গোলামিকে প্রকাশ করা, যে আমি গোলামির উপর আছি, আমি বিদ্রোহী না, আমি গোলামির উপর আছি, আমি আল্লাহর বান্দা হিসাবে আছি, আমি এই হক থেকে বাইর হই নাই, আমি অবাধ্য হই নাই, আমি বাধ্যগত, আমি বাধ্যগত গোলাম, আমি মালিককে আমার মালিক মাইনা চলতেছি। এটা প্রকাশ করা হয় কিসের দ্বারায়? নামাজের দ্বারায়। এই জন্য বলে ইজতেমাকে সামনে রেখে ব্যক্তি ব্যক্তির কাছে এমন ভাবে মেহনত করো, প্রতিদিন মেহনত করো যে প্রতিদিন মেহনত করে করে ওই লোকগুলাকে আল্লাহর ঘরে আনা, নামাজ পড়ানোর ব্যবস্থা করা। হ্যাঁ, যদি আমরা করতে থাকি আর তার হিসাব করতে থাকি, আজকে কয়জনকে নামাজি বানাইলাম, যে আজকে আমি পাঁচজনকে মসজিদে আনছি, পাঁচজনকে মসজিদে আনছি, হ্যাঁ দাওয়াত দিয়ে চলে আসলাম, এরকম না। বলে তার পিছে লেগে থাকা, তার পিছে লেগে থাকা, কখন সে আসবে তার জন্য অপেক্ষা করা, তাকে আনার ব্যবস্থা করা। হ্যাঁ, বলে তাকে আমি মসজিদে আনবো, এটা একটা বড় জিম্মাদারি আমার উপর, আমি এই দায়িত্ব পালন করব। যদি এরকম যদি আপনি পাঁচজনকে আনতে পারেন, তাহলে মাসে কতজন হয়ে যাবে? হুম?
মোহতারাম দোস্ত বুজুর্গ, একদিন যদি আপনি পাঁচজনকে আনতে পারেন, মাসে দেড়শো হবে কিনা? এই লোকগুলো নামাজি হলো, নামাজি হলো। সবচেয়ে সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ, সবচেয়ে বড় ইবাদত, যেখানে সমস্ত মাখলুকাতের ইবাদতকে আল্লাহ তাআলা জমা করে দিয়েছেন। দাঁড়ানো অবস্থায় ইবাদত, রুকু অবস্থায় ইবাদত, সেজদা অবস্থায় ইবাদত, সমস্ত মাখলুকাতের ইবাদতকে আল্লাহ তাআলা এই নামাজের মধ্যে জমা করছেন। ওই নামাজ আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ মাখলুক, বলে তারা যদি ওই নামাজ না পড়ে তাহলে আল্লাহর আযাব কিভাবে আসতে পারে? সেদেরকে বানাইছি তো এই কাজের জন্য। এই জন্য প্রতিদিন হ্যাঁ প্রত্যেক মসজিদওয়ালারা বসবে আর বসে তারা এই ফিকিরটাকে নিবে যে আজকে আমরা দাওয়াত দিব মানুষকে কি নামাজ, নামাজই বানাবো, মসজিদে নিয়ে আসবো, তাকে নামাজ পড়ানোর ব্যবস্থা করব। কে কয়জনকে আনলাম, আবার কারগুজারি আসবো, কে কয়জনকে আনলাম। আমার মহল্লায় দুইশো বালেক পুরুষ আছে, কয়জন নামাজ পড়ে? বলে তিরিশ জন চল্লিশ জন। তাহলে বাকি যে একশো সত্তর জন রয়ে গেছে, হ্যাঁ একশো আশি একশো ষাট জন রয়ে গেছে, বলে ওদেরকে আনার কি ব্যবস্থা? আমরা যদি সন্তুষ্ট হয়ে যাই তাহলে তিরিশ জন আসে, চল্লিশ জন আসে, আরে কত জনের মধ্য থেকে তিরিশ জন আসতেছে ওইটা দেখ, তিরিশ জন আছে শুধু এটা দেখলে হবে না, কত জনের ভিতর থেকে তিরিশ জন, তাহলে দুইশো জনের ভিতর থেকে তিরিশ জন আসতেছে, বাকি একশো সত্তর জনকে আনতে হবে কিনা? এই জন্য প্রতিদিন দাওয়াত, এক একজনের সাথে সম্পর্ক তৈরি করা, মহব্বত পয়দা করা, তাকে বোঝানো সমঝানো, বলে তাকে আল্লাহর ঘর পর্যন্ত আনেন। বলে আপনি এক বিগত আল্লাহর রহমতের দিকে আগে বাড়বেন, আল্লাহর রহমত আপনার দিকে এক হাত আগে বাড়বে। এই যে লোকটা আসলো, হ্যাঁ এই লোকটা এ আসার দ্বারায় তার জিন্দিগির পরিবর্তন শুরু হয়ে গেছে। মসজিদে আসার দ্বারা কি হয়েছে? তার জিন্দিগির পরিবর্তন শুরু হয়ে গেছে। সে জাহান্নামের দিকে যাইতেছিল, তার কদম জাহান্নামের দিকে চলতেছিল, এখন তার কদম কোন দিকে চলতেছে? জান্নাতের দিকে চলতেছে। আপনার উসিলায়, আপনার দাওয়াতের দ্বারায় যে কাজটা করছেন আমাদের নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা করছে আজকে ওই কাজটা আমি করতেছি। কাল কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে কিসের? নামাজ। যার নামাজের হিসাবটা সঠিক হয়ে যাবে তার বাকি আমলের হিসাবও কি হবে? সঠিক হয়ে যাবে। দেখেন কত বড় কথা, উম্মতকে নামাজের উপর উঠাইতে পারলে উম্মতের জিন্দেগি সহি হবে। এই জন্য হ্যাঁ বলে ইজতেমাকে সামনে রেখে এমন এক মেহনত যে শতভাগ মুসলমান নামাজি হয়। ইজতেমার আগে আগে এবাদতের এক মাহল কায়েম হয়ে যায়। হ্যাঁ বলে ইজতেমা হইতেছে এই জায়গায়, আর চতুর্দিকে যত গ্রাম আছে, যত এলাকা আছে, জেলা আছে, থানা আছে, হ্যাঁ বলে সব জায়গায় শতভাগ নামাজি হয়ে গেছে। এরপর ইজতেমাটা হইতেছে, তাহলে ইজতেমাটা কিরকম শক্তিশালী ইজতেমা হবে যে ইজতেমাকে সামনে রেখে সব আজকে নামাজ পড়তেছে। মা বোনরাও তাদের ঘরে আপন জায়গায় ইজতেমামের সাথে নামাজ আদায় করতেছে। হ্যাঁ ইজতেমাকে উপলক্ষ করে ওই ইজতেমার কারণে ওই জজবা তাদের মধ্যে পয়দা হয়েছে। ইজতেমার মেহনতের কারণে তাদের মধ্যে ওই সব ওই আগ্রহ পয়দা হয়েছে। তাহলে এই মেহনতটা করা দরকার কিনা? কারা কারা করবো দেখি ইনশাআল্লাহ সবাই করবে। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। একটা মেহনত, হ্যাঁ বলে দ্বিতীয় মেহনত, বলে দ্বিতীয় মেহনত আমরা কি করব? দ্বিতীয় মেহনত আমরা কি করব? বলে দ্বিতীয় মেহনত হলো যত মুসলমান বালেক পুরুষ রয়ে গেছে সবার কাছে গিয়ে গিয়ে মেহনত করে করে তাদেরকে আমরা তিন দিনের জন্য আল্লাহ রাস্তা বাইর করব। দাওয়াতের মেহনতের সাথে প্রত্যেক মুসলমানের সম্পর্ক হয়ে যায়। নবীওয়ালা কাজ প্রত্যেক মুসলমান করতে শুরু করে, অল্প হোক আর বেশি হোক, সে তো শরীক হয়ে গেছে, সে তো কাজ শুরু করে দিছে। তিন দিন লাগানো মানে কি? ভর্তি হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। সবাইকে ভর্তি করে, সবাইকে এর মধ্যে লাগান। বলে এখন আমাদের আমাদের কাজের অবস্থা কেমন আমরা নিজেরা একটু চিন্তা করি যে আমাদের চারটা জামাত বাইর হয়, এর মানে চার পনেরো ষাট জন আমাদের বাইর হয়, মহল্লায় পাঁচশো মুসলমান আছে, আমরা এই ঘুরে ঘুরে ষাট জনের মধ্যে আছি, আমরা ঘুরে ঘুরে কি ষাট জনের মধ্যে আছি। বছর পার হয়ে গেছে, বছর পর ওই ঘুরে ওই কারগুজারি আসতেছে, ঘুরে কি ওই কারগুজারি আসতেছে। এর এর মানে আমরা এর মধ্যে আমরা ঘুরপাক খাইতেছি, ওই ষাট জনের বাইরে আর যাইতে পারতেছি না। ওই যে চারশো চল্লিশ জন আরো রয়ে গেছে, তারা রয়ে যাইতেছে।
তাদের জিন্দিগি শেষ হয়ে যাইতেছে, ওই অবস্থায় মৌত হয়ে যাইতেছে, কাজ শুরু করতেই পারে নাই, তার আগে তার মৌত হয়ে গেছে। তাহলে আমাদের কাজটা পুরা হইল না নাকেস? হ্যাঁ, এটা সম্পূর্ণ নাকি অসম্পূর্ণ? তাহলে অসম্পূর্ণ রয়ে গেল। কারণ আমার আমার মসজিদের আওতায় যত যত বালেক মুসলমান আছে সবাইকে দাওয়াতের কাজের মধ্যে সামিল করা, এটা ছিল আমার জিম্মাদারি। আমি সামিলই করতে পারলাম না, আমি মাত্র ষাট জনকে নিতে পারলাম, পঞ্চাশ জনকে নিতে পারলাম, না হয় একশো জনকে নিতে পারলাম, কিন্তু মহল্লায় কত আছে? পাঁচশো আছে, ছয়শো আছে। হ্যাঁ, আরে কোনো কোনো মহল্লায় হাজার আছে, আছে কিনা? হ্যাঁ, কিন্তু সীমিত কয়েকজন লোক। বলে ইজতেমা একটা উনওয়ান, এটাকে সামনে রেখে এমন এক মেহনত আমরা করি যার দ্বারায় শতভাগ মুসলমান সবাই, হ্যাঁ, তিন দিন কমপক্ষে একবার হইলেও লাগায়, তিন দিন কমপক্ষে কি একবার হইলেও লাগায়, কেউ বাদ না পড়ে। বলে এটা কিভাবে হবে, কিভাবে সম্ভব? বলে হ্যাঁ, এটা সম্ভব যদি আমরা যদি আমরা সেরকম নিয়ত করি, যদি আমরা সেরকম মেহনত করি, তাহলে সবাই বাইর হবে। আর যখনই তৈয়ার হবে, যারা তৈয়ার হবে তাদের সাথে আমরা মেহনতকারীরা তিন দিনের জন্য যাব। বলে এর পরের সপ্তাহে আবার বাইর হয়েছে, আবার যাব, আবার যাব, কোরবানির সাথে যাব, এবং তাদেরকে তাদেরকে এত মেহনত তাদের দ্বারাই করাবো, জান মাল তাদের, হ্যাঁ, ওইখানে আমরা ইস্তেমাল করব, লাগাবো, তাদের ভিতরে যেন এই কাজের দরদ পয়দা হয়। যেখানে জানমাল বেশি লাগে ওইখানে দরদ বেশি হয়। আমরা অনেক সময় মনে করি, হ্যাঁ, তাহলে এত গাছদের কথা বললে উনি পরে আসবেন না। না, যাদেরকে বেশি গাছ করাইছেন তারাই সামনে বেশি বাইর হবে, যাদেরকে বসায় রাখছেন খাওয়াইছেন তারা কিন্তু সামনে বাইর হবে না। এই কাজের ধারা কিন্তু এটা, হ্যাঁ, যে কোরবানি করে বেশি সে কাজকে ভালো বুঝে, তার দিলের মধ্যে আল্লাহর পক্ষ থেকে এক কুওয়াত আসে, নূর আসে। ওই কষ্টের পর সে কাজের প্রতি আরো বেশি দরদি হয়। কষ্টের পর কি হয়? কাজের প্রতি দরদি হয়। এই জন্য তাহলে আপনারা পুরানোরা তাদের সাথে যাবেন আর তাদেরকে পুরা চব্বিশ ঘন্টা তাদেরকে হ্যাঁ মেহনত করাবেন, কাজ করাবেন, আবার কি মহব্বতও করবেন, মহব্বতও করবেন, তাদের তাদের একরাম করবেন। হ্যাঁ, মাল খরচ করা, এই জন্যই তো মাল খরচ করা, মাল খরচ করা, মাল খরচ করার দ্বারায় হ্যাঁ মানুষের মানুষের মধ্যে মহব্বত পয়দা হয়। হাদিয়া দেওয়ার দ্বারায় মহব্বত পয়দা হয়, একরাম করার দ্বারায় মহব্বত, কি বলেন, দিলের মধ্যে মহব্বত পয়দা হয়।
যখন এভাবে আমরা মেহনত করব, তখন এরা কি, এরা তিন দিন লাগায় আইসা, হ্যাঁ, এরা আবার মানুষকে তৈরি করে আবার বাইর হবে। এরা যেখানে গেছে ওইখানে মেহনত করে তারা ওইখান থেকে আবার জমাত বাইর করবে। এখন জমাত আবার বাইর হইছে, এদেরকে নিয়ে কে যাবে? বলে এখন আমাদের সামনে কোরবানি আর কোরবানি। বলে জমাত আরেকটা উঠছে, আমার এই তিন দিন শেষ হয়েছে, আমি আবার তিন দিনের জন্য চলে যাব। এটাকে বলে গালাবায়ে হাল। এটাকে কি বলে? হ্যাঁ, বলে কাজ ওই পর্যন্ত যদি আসবে না যতক্ষণ পর্যন্ত গালাবায়ে হালওয়ালা লোক তৈয়ার না হবে। হ্যাঁ, হাল তাদের উপর গালেব হবে, হাল তাদের উপর গালেব হবে। হ্যাঁ, কোনো জিনিস পিছন থেকে তাকে তাই না ধরতে পারবে না। হ্যাঁ, সে ঝাঁপায় পড়বে, সে আগে যাবে, কে কি বলতেছে কে কি করতেছে সে এগুলাতে কান দিবে না, শুনবে না, সে আবার যাবে। যে এতগুলা লোক বাইর হবে এদেরকে তৈয়ার করতে হবে, আমি আবার যাব। মোহতারাম দোস্ত বুজুর্গ, যেরকম এক একজন বালেক পুরুষকে আমরা বাহির করব, তাদেরকে আমরা দায়ী বানানোর মেহনত করব, ঠিক এক একজন হ্যাঁ মা বোনদেরকেও আমরা বাহির করব। ওই তরতিব আছে না, হ্যাঁ, বলে পুরুষের জমাতে যাওয়া, মস্তুরাতের জমাতে যাওয়া, ওইভাবে প্রত্যেক মা বোন যেন আমাদের ইজতেমার আগে আগে হ্যাঁ কি কমপক্ষে একবার হইলেও তিন দিন লাগাইতে হবে। কাউকে আমরা ছাড়বো না, কাউকে আমরা ছাড়বো না। সবার কাছে এমন মেহনত, এতবার যাওয়া যে শেষ পর্যন্ত সে তৈয়ার হয়েই যায়। ফকির চাইতেই আছে, যতবার মানা করে সে যায় না, যতবারই মানা করে সে যায় না, বাবা কিছু দেন, আবার মানা করে, বাবা কিছু দেন, হ্যাঁ, মানে শেষ পর্যন্ত কি বলে যে এটাকে কিছু না দিলে তো এটা যাইব না, দাও কিছু দাও এটাকে, নাহলে এটাকে দূর করা যাইব না। বলে এতবার বলেন এতবার বলেন যে শেষ পর্যন্ত রাজি হয়েই যায়। হ্যাঁ, মোহতারাম দোস্ত বুজুর্গ, তো শতভাগ মুসলমান নারী পুরুষ সবাইকে কমপক্ষে কয়বার, বলে তিন দিন কমপক্ষে একবার হইলেও লাগবে, একবারের জন্য বাইর করেন, সবাইকে বাইর করা, এটা হলো আমাদের দ্বিতীয় কাজ। সবাই যখন তিন দিন করে লাগাবে তাহলে ইজতেমাতে ইজতেমাতে তাদের যাওয়ার আগ্রহ পয়দা হবে কিনা? যখন তিন দিন লাগাবে আর কাজ সম্পর্কে বুঝবে, আর ইজতেমা তো কাজের জন্য, দেখবেন তাদের যাওয়ার কি প্রবল আগ্রহ।
যে কোনো কাজের জন্য তারা আগ্রহী, খেদমতের জন্য তারা আগ্রহী। আমরা দেখছি নতুন নতুন জওয়ান গেছে আর মাঠে ওই কঠিন অবস্থায় তারা ভারী ভারী খেদমত করতেছে, কাজ করতেছে, আগ্রহ তাদের, বয়ান শুনতেছে তারা। কেউ হারায় গেছে, ওই জওয়ান তাকে নিয়ে অনেক দূরে নিয়ে পৌঁছায় দিতেছে। ছেলেপেলেরা কি করে, এক একজন হারায় যায়, বৃদ্ধ মানুষ আসে, তাদেরকে কারা পৌঁছায় দেয়? এই সমস্ত নওজওয়ানরা, তারা দৌড়াদৌড়ি করে। হ্যাঁ, তাহলে কিভাবে সুন্দর হয় পরিবেশটা, সুন্দর হয়, তাহলে সবার মধ্যে এক ফিকির এখানে পয়দা হয়। এই জন্য সবাইকে কমপক্ষে কয়বার, একবার হইলেও বাহির করেন। বলে যাকে পারেন তাকে আবার বাহির করেন, আবার বাহির করেন। হ্যাঁ, তখন তার ফিকির আরো বাড়বে, আরো বাড়বে। ইজতেমাকে সামনে রেখে শতভাগ মুসলমানের দিলের মধ্যে দাওয়াতের বীজ বপন হয়ে গেল, দাওয়াতের বীজ বপন হয়ে গেল। মোহতারাম বুজুর্গ, এই জন্য আমরা নিয়ত করি আমাদের প্রত্যেকের মহল্লা থেকে শতভাগ মুসলমান, নারী হোক আর পুরুষ হোক, সবাইকে আমরা কমপক্ষে তিন দিন একবার হইলেও বাহির করব। কারা কারা নিয়ত করছি? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। কয়টা হলো? হ্যাঁ, একটা হলো শতভাগ নামাজি বানানো, আরেকটা হলো শতভাগ মুসলমানকে তিন দিনের জন্য কমপক্ষে একবার হইলেও বাহির করা। তিন নম্বর, তাহলে মুসলমানের যত ঘর আছে, যত ঘর আছে শতভাগ ঘরে তালিম চালু করে দেওয়া। তালিম হলো ঘরে দিন পৌঁছার দরজা। তালিমটা কি? ঘরে দিন পৌঁছার দরজা হলো এই তালিম। হ্যাঁ, এখন বলে ঘরের কেউ দিন সম্পর্কে জানে না, কারো জানা নাই, না স্বামী জানে, না বিবি জানে, না বাচ্চারা জানে, কারো দিন সম্পর্কে কোনো খবর নাই। এই ঘরগুলাতে দিন আসবে কিসের দ্বারায়? যখন ওই ঘরে তালিম চালু করতে পারবে। এই জন্য এক এক ব্যক্তির কাছে আমরা যাব, আমার মহল্লায় কত লোক আছে, হিসাব আমার সামনে আছে যে দুইশো ঘর আছে, হ্যাঁ দুইশো ঘর আছে, হ্যাঁ পাঁচশো সাতশো মুসলমান আছে, আর দুইশো কি আছে, ঘর আছে, পরিবার আছে। যে প্রত্যেক ঘরে তালিম চালু করার জন্য ঘর ঘর আমরা যাব, ওই ঘরওয়ালার সাথে কথা বলবো, যাওয়ার সময় একটু হাদিয়া নিয়ে যান, মহব্বত হবে কিনা?
যাওয়ার সময় একটু হাদিয়া নিয়ে যান, বাচ্চাদের জন্য হাদিয়া নিয়ে যান, ঘরওয়ালার জন্য একটু হাদিয়া নিয়ে যান। হ্যাঁ, তার সাথে বসে কথা বলেন। এই তালিমটা চালু হইলে তার বাচ্চারা কিরকম আদব ওয়ালা হবে, মা বাবাকে সম্মান করবে। একদিন মা বাবা বৃদ্ধ হবে, এই সন্তান সেই দিন মা বাবার পুরা খেদমত করবে, যদি ছোটবেলা থেকে তাদেরকে ওইভাবে গড়ে তোলা হয়, তাদেরকে তালিমে বসানো হয়, তাদেরকে আদব কায়দা শিখানো হয়। একদিন যে কত বড় কাজে আসবে, একদিন ওই সন্তানের আমল দেখে মা বাবার চক্ষু জুড়ে যাবে। মানুষকে ফাদাইল চলে যায়, ফাদাইল চলে যায়। মানুষ দেখেন, বলে অমুক দেশে যান, আপনি মাসে দুই লাখ টাকা কামাইবেন, হ্যাঁ, বলে সমুদ্র পাড়ি দিয়ে যেতে তৈরি, জঙ্গলের ভিতর দিয়া ওই বাঘ ভাল্লুক চলতেছে, এর ভিতর দিয়া দৌড়ে দৌড়ে পার হইতেছে, কেন? মাসে দুই লাখ টাকা পাবে। দুনিয়ার লোভ মানুষকে এত বড় ত্যাগের জন্য তৈরি করে। আমরা যদি আখেরাতের ফায়দার কথা তুলে ধরি, কি বলেন, আমাদের সাথীরা তৈরি হবে কিনা? এই জন্য হ্যাঁ, বসে তার সাথে বসে একটু সময় দেন, তাড়াহুড়া না, অস্থিরতা না, একটু বসে, হ্যাঁ, পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা তার সাথে খুলে কথা বলেন। একজন লোকের সাথে পরিচয় যদি না হয়, আন্তরিকতা যদি না হয়, মহব্বত না হয়, ওই লোক আপনার কথা কেমনে নিবে? আপনি তাড়াহুড়া করলে ওই কথা আপনি বোঝাইতে পারবেন না। কথা তার দিলের মধ্যে ঢালার জন্য তার সাথে বসতে হবে। হ্যাঁ, একজন শোনাইতেছে, এক জায়গায় গেলাম, উনি বললেন চা খাবেন? বলে হ্যাঁ হ্যাঁ, আরে আপনার চা তো খাবোই। বলে কি ব্যাপার এরকম আগ্রহ? হ্যাঁ, সাথী বলতেছে ভাই আপনি এত আগ্রহ প্রকাশ করতেছেন। বলে ভাই চা খাওয়া উদ্দেশ্য না, এই চা খাওয়ার বাহানায় তো দশ পনেরো মিনিট সময় পাবো। আমি যদি বলি খাবো না খাবো না, হ্যাঁ আমরা কোনো ঘরে খাই না, আমরা চলে যাব, তাহলে দশ মিনিট সময় পাবে। তাই দাওয়াতের আন্দাজে চিন্তা করে, তাই কি আন্দাজে চিন্তা করে? দাওয়াতের দাওয়াতের আন্দাজে। বলে চায়ের বাহানায় আমি দশ পনেরো মিনিট চাইলে আধা ঘন্টাও এর মধ্যে লাগাই দিতে পারি, তার সময়টা আমি পেয়ে গেলাম। হ্যাঁ, তাহলে চা খাওয়া চা খাওয়ার জন্য না, চা খাওয়া হলো তার সময়টা নেওয়ার জন্য, তার খোঁজ খবর নেওয়ার জন্য। একজন লোককে বসে আপনি খোঁজ খবর নিচ্ছেন, ভাই ছেলেপেলেরা কয়জন? হ্যাঁ, বলে পাঁচজন। বড় ছেলেটা কি করে, কি পড়ে, মেজো ছেলেটা কি করে, কি বলেন আপন হইতেছে কিনা? প্রত্যেকটা কথায় আপন হইতেছে। আপনি তার পারিবারিক যত খোঁজ খবর নিতেছেন তত আপনি তার আপন হইতেছেন। খোঁজ খবর না নিলে সে আপন জায়গায়, আপনি আপন জায়গায় দূরত্ব। আর খোঁজ খবর নিলে কি হয়? করিব হয়। হ্যাঁ, কি কথায় আপনি দেখলেন যে হ্যাঁ তার ছেলেপেলের ব্যাপারে আপনার একটা একটা পরামর্শ দিয়ে আপনি ফায়দা পৌঁছানোর রাস্তা আছে, আপনি ওইখানে এটাকে কাজে লাগান, এটা দাওয়াতের কাজে লাগবে। অন্য সময় হবে একরকম, আর এখন হবে কি, এখন হবে দাওয়াতের কাজ। এখন আপনি দাওয়াতের নেসবতে গেছেন, এই সময় আপনি তাকে একটা ভালো পরামর্শ দিলেন, একটা রাস্তা দেখাইলেন ছেলেপেলের ব্যাপারে, তো সে তো খুশি হয়ে যাবে, আপনার কথা নেওয়ার জন্য সে তৈরি হয়ে যাবে। তাই তো এই সমস্ত বাহানা তালাশ করে যে কিভাবে একজন লোকের সাথে তাল্লুক করা যায়। আমি আসছি তার ঘরে তালিমটা চালু করার জন্য, তাকে আল্লাহর রাস্তায় বাহির করার জন্য, হ্যাঁ তার জেহেন বানানোর জন্য। তো বসে বসে কথা বলতে বলতে অনেক নিকটে হয়ে গেছে। আরে কথা বলতে বলতে পরে দেখা যায় হ্যাঁ তাহলে আত্মীয় হয়ে গেছে। অনেক লোক আছে আপনার আত্মীয় আপনি চিনেন না, অনেক আত্মীয় আছে আপনি কি আপনি চিনেন না। কথা বলতে বলতে আরে অমুক গ্রাম অমুক লোক আমার তো আমার তো আত্মীয় লাগে, আরে উনি তো আমারও আত্মীয় লাগে, হয়ে গেল কিনা? দুই দিক থেকে কি হয়ে গেল? আত্মীয় সম্পর্ক হয়ে গেল, আরো করিব হলো কিনা? এখন লোকটা আপনার কথাকে নিবে, আপনাকে মহব্বত করবে, আপনার কথাকে অন্যের কথার উপর প্রাধান্য দিবে, আপনার কথাকে অন্যের কথার উপর কি প্রাধান্য দিবে, এবং আপনার সাথে একটা গভীর সম্পর্ক করছে। মোহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য বসে বসে তার সাথে হ্যাঁ কথা বলেন, ফায়দাটা তুলে ধরেন। ঘরে তালিম হইলে ওই ঘরে আল্লাহর রহমত আসবে, বরকত আসবে। ঘরের বাচ্চা বাচ্চা পর্যন্ত সালাম দিবে, বড়দেরকে সম্মান দিবে। দেখেন অমুকের ঘরে এই বাচ্চাগুলো কত সুন্দর সালাম দেয়, বলে হ্যাঁ হ্যাঁ ওই বাচ্চাগুলো তো আমাকেও সালাম দেয়, এসে গেল সালাম। দেখছেন ওই ঘরের ছোট্ট মেয়েগুলা কিরকম সুন্দর ওড়না পরে চলে, বলে হ্যাঁ আর আমিও তো দেখছি ছোট মেয়েগুলা কখনো হ্যাঁ সে খোলা মাথায় চলে না, আমার কাছে তো আশ্চর্য লাগে এত ছোট মেয়ে এরকম চলে। বলে ওই যে ঘরে তালিম আছে, ওই তালিমের দ্বারা এটা হয়েছে। আপনার ঘরে তালিম চালু হইলে আপনার ঘরের ছেলে মেয়েগুলোও এরকম হবে। কি বলেন, তার আগ্রহ বাড়বে কিনা? বসে বসে কথা বলে, হ্যাঁ একদিকে এক কামও করলেন, আরেকদিকে কথা বললেন, লম্বা সময় কথা বললেন। তো তালিমটা কিভাবে করব? বলে এই যে হ্যাঁ কিতাব আছে, কি কিতাব? বলে মুন্তাখাব হাদিস আছে, ফাজাইল আমাল সাদাকাত আছে, এই কিতাবের তালিম। তো কিতাব তো আমার নাই, আজকেই আপনাকে আমি কিতাবের ব্যবস্থা করে দিতেছি, আপনি চিন্তা করেন না। হ্যাঁ আপনি তালিমটা এইভাবে করবেন, ওর মধ্যে ইমানের একটা বাব আছে, অধ্যায় আছে, ওইখান থেকে কিছু পড়বেন, নামাজের অধ্যায় থেকে কিছু পড়বেন, এলেম জিকিরের অধ্যায় থেকে পড়বেন, প্রত্যেকটা বুঝাইয়া দিলাম, যেখানে দাগ দিয়ে দিবেন পড়বেন। আমি এখনো যাইতেছি বাজারে, আপনার জন্য কিতাব পৌঁছায় দিতেছি।
হ্যাঁ, বলে আচ্ছা ঠিক আছে, টাকাটা নিয়ে যান। টাকা যদি দেয় নেন, তার মাল লাগুক, তার মাল লাগুক। হ্যাঁ, চাইতেছে কিন্তু টাকা দিতেছে না, এর মানে হয়তো তার কাছে নাই। আচ্ছা আমি আপনার জন্য আজকে আইনা দিব, আপনি যখন পারেন আমাকে দিয়ে। মানে সে বুঝুক যে আমি কিছু খরচ করতেছি। হ্যাঁ, আপনি যখন পারেন, আপনি মনে মনে হাতিয়ার নিয়ত করছেন, কিন্তু তারে কি বল কি বলছেন, আপনি যখন পারেন দিয়ে। এর মানে কি, আমার আর দরকার নেই, আমি তো এই ঘরের তালিমের সব নেকি আমি কামাই করতে চাই, এই জিম্মাদারিটা আমি আদায় করতে চাই। আসলো কিতাব, তালিম চালু হলো, বলে কিতাব পড়বেন, হ্যাঁ একটা সূরার মশক করবেন, কিতাব থেকে পড়বেন, এরপরে ছয় সিফাত বলবেন। এটা কি বলে ওই যে মুনতাখাব হাদিস দেখবেন, ছয়টা সিফাত, প্রত্যেকটা আলাদা অধ্যায় আছে, একটা থেকে একটা করে হাদিস বাংলাতে বলে দিবেন। না পারলে আজকে যতটুকু পারেন ওইটাই বলেন, একটা বলেন, শুরু করে দেন। আর আপনি মসজিদে আমাদের সাথে বসেন, তাহলে আপনি শিখে ফেলবেন। দেখেন আমল হয়ে গেল। পরদিন আবার দেখা, ভাই তালিমটা চালু হয়েছে তো? বলে হ্যাঁ আলহামদুলিল্লাহ, কালকে ঘরে তালিম হয়েছে, আমার ছেলে মেয়েরা এত এত খুশি হয়েছে, তাদের আগ্রহ পয়দা হয়ে গেছে, আরে আরে তারা তো তাহাজ্জুদ পড়ারও নিয়ত করে নিছে। আর ফাজাইল শুনলে এরকমই হয়। কারগুজারি নেওয়া, খোঁজ নেওয়া। এক এক দিন যদি এভাবে আমরা আমাদের মশওয়ারায় খোঁজ নেই আর এক এক ঘরে গিয়ে গিয়ে আমরা মানুষের জেহেন তৈরি করি, তাহলে প্রত্যেক মুসলমানের ঘরে তালিম।